এবং তার সাথে মাননীয় অমিত মালব্যজিকে নিয়ে আমরা নির্বাচন কমিশনের সাথে দেখা করেছি। সেই নির্বাচন কমিশনের সাথে দেখা করে আমরা তথ্য তুলে দিয়েছি। সেই তথ্যে জেলা ওয়াইজ কোন জেলাতে কতগুলো নাম আছে যাদের ডুপ্লিকেট এন্ট্রি আছে, আমরা আমি কয়েকটা আপনাদের জন্য পড়ে দিচ্ছি। এক লাখ এগারো হাজারেরও বেশি কুচবিহার জেলাতে আছে, জলপাইগুড়িতে একান্ন একান্ন হাজার, সব মিলে তেরো লক্ষ তিন হাজার পঁয়ষট্টি খানা নাম এরকম আছে ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের, যারা যাদের নাম অন্য জায়গায় রিপিটেড হয়েছে, অর্থাৎ ডুপ্লিকেট নাম আছে। এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পকেটের অফিসারদের দিয়ে তৈরি করে পশ্চিমবঙ্গে যে সিইও অফিস আছে, ওটা তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় একটি অফিস, তার থেকে বেশি কিছু নয়। সেই অফিসকে দিয়ে এবং তার নিচে বিডিও, এসডিও এবং সেখানে প্রচুর পরিমাণে কন্ট্রাকচুয়াল স্টাফ যাদেরকে দিয়ে কাজটা করানো হয়, তারা এই নামগুলোকে ঢুকিয়েছে। শুধু তাই নয়, যে এপিক নিয়ে যে বিতর্ক মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করার চেষ্টা করছে, সেই তথ্যও আমরা নির্বাচন কমিশনের কাছে তুলে দিয়েছি যে অন্যান্য রাজ্যে প্রায় তিনশো তেইশখানা এরকম এপিক নাম্বার পাওয়া যাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ আছে, অন্যান্য রাজ্যেও আছে। আমাদের নিজের রাজ্যের মধ্যে সাত হাজার দুশো পঁয়ত্রিশখানা ভোটার কার্ড আছে, যে ভোটার কার্ডের এপিক নাম্বার সেম, ব্যক্তি আলাদা। যদি এই বিষয়টিকে মমতা বন্দ্যোপাধ্যায় জল ঘোলার চেষ্টা করার চেষ্টা করছে, তো যে এপিক নাম্বার যে বুথে অ্যাসাইন সেই বুথেই সে ভোট দিতে পারবে, অন্য জায়গায় ভোট দিতে পারবে না। কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে তেরো লক্ষ এন্ট্রি, যে তেরো লক্ষ এন্ট্রি এক একজন ব্যক্তি মিলে যাচ্ছে, বাবার নাম মিলে যাচ্ছে, মানে রিলেটিভের নাম দিতে হয় আপনারা জানেন, অথবা ডেট অফ বার্থ অথবা তার নাম, এই ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করে যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ডবল এন্ট্রি হয়ে আছে। এবং তার সাথে সাথে আমরা নির্বাচনে এবং নির্বাচন উত্তর এবং নির্বাচন পূর্বে যে বাংলাতে যে হিংসার বাতাবরণ আছে, হিংসা চলছে এবং চলে, তার ফলে যে ডেমোক্রেটিক ওয়েতে অন্যান্য রাজ্যে ভোটার রোলের কারেকশন হওয়া সম্ভব, সেটা বাংলায় সম্ভব হচ্ছে না। জন্য আমরা চেয়েছি একটা এক্সটেন্সিভ রিভিউ হোক এই ভোটার লিস্টে। এই নিয়েও আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের অভিযোগ জানিয়েছি। নির্বাচন কমিশন অত্যন্ত সিরিয়াস এই ব্যাপার, এবং বিশেষ করে বাংলায় যে হিংসা, নির্বাচনের হিংসা, সেই নিয়েও নির্বাচন কমিশন অত্যন্ত কনসার্ন এবং নির্বাচন কমিশন আমাদের আশ্বস্ত করেছেন এই সমস্ত নাম আগামী দিনে যেন ভোটার লিস্ট থেকে বাদ যায়, তার জন্য নির্বাচন কমিশন তাদের যে করণীয় সাংবিধানিক যে আমাদের পরিকাঠামো আছে, সেই পরিকাঠামোর মাধ্যমে সমস্ত কিছু করবে।
ক্রিকেট এপিকের কথা আপনারাও বলছেন।